কথায় আছে, সাগরের দখল যার হাতে, বিশ্ব যেন তারই দখলে। আর এরই ধারাবাহিকতায় বিশ্বের পরাশক্তির দেশগুলো নিজেদের বহরে সবচেয়ে শক্তিশালী বিমানবাহী রণতরী বা aircraft carrier রাখতে চায়। ভাসমান সামরিক ঘাঁটি হিসেবে পরিচিত বিমানবাহী রণতরী চলমান সমর কৌশলের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। আন্তর্জাতিক জলসীমা ব্যবহার করে এগুলো শত্রুপক্ষের একদম নিকটে গিয়ে পূর্ণ যুদ্ধ পরিচালনা করতে একদম পারদর্শী। বর্তমান চীন, রাশিয়া, আমেরিকা সহ বেশ কিছু পরাশক্তির দেশ নিজেদের বহরে একাধিক aircraft carrier সার্ভিসে রেখেছে। আজকের পর্বে আমরা বিশ্বের সবচেয়ে বড় 10টি aircraft carrier সম্পর্কে জানব। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক দিন। তবে চলুন শুরু করা যাক। তালিকার 10 নম্বরে রয়েছে ভারতের আইএনএস বিক্রান্ত। এটি ভারতীয় নৌবাহিনীর দম্ভ বলা যায়। এটি সর্বপ্রথম লঞ্চ করা হয়েছিল 2013 সালে। 262 মিটার লেন্থ এবং 60 মিটার উচ্চতা এবং 25 মিটার গভীরতার এই রণতরীটির সর্বোচ্চ গতি ঘন্টায় 28 নটিক্যাল মাইল। এই রণতরীটিতে মোট 14টি ডেক রয়েছে এবং সর্বমোট 36টি বিমান একসঙ্গে বহন করতে পারে এটি। তালিকার 9 নম্বরে রয়েছে ফ্রেঞ্চ নৌবাহিনীর aircraft carrier Charles de Gaulle. এটি একটি পারমাণবিক শক্তিচালিত aircraft carrier, ফলে এটির রেঞ্জ আনলিমিটেড। 1994 সালে এটিকে লঞ্চ করা হয়। 262 মিটার লেন্থ এবং 66 মিটার হাইটের এই রণতরীটির গতি ঘন্টায় প্রায় 27 nautical mile. Charles de Gaulle aircraft ক্যারিয়ারটি 40টি পর্যন্ত বিমান এবং হেলিকপ্টার বহন করতে সক্ষম। তালিকার 8 নম্বরে রয়েছে ভারতীয় নৌবাহিনীর আইএনএস বিক্রম আদিত্য। 2013 সালে ভারতীয় নৌবাহিনীতে যোগ হওয়া এই aircraft ক্যারিয়ারটির লেন্থ 284 মিটার এবং সর্বমোট 22টি ডেক রয়েছে এটিতে। 1,80,000 হর্স পাওয়ার বিশিষ্ট ইঞ্জিনের সাহায্যে এই রণতরীটি সর্বোচ্চ 30 নটিক্যাল মাইল ঘন্টা বেগে ছুটতে পারে। এটিকে সর্বপ্রথম সোভিয়েত নৌবাহিনী অতঃপর রাশিয়ান নৌবাহিনী ব্যবহার করেছিল। অতঃপর ভারত এটিকে কিনে নেয় এবং রিপেয়ার করে সার্ভিসে আনে। এই রণতরীটি সর্বোচ্চ 36টি পর্যন্ত বিমান ও হেলিকপ্টার বহন করতে পারে। তালিকার 7 নম্বরে রয়েছে চাইনিজ নৌবাহিনীর aircraft carrier লিয়াওনিং। চাইনিজ নৌবাহিনীর সর্বপ্রথম বিমানবাহী রণতরীও এটি। 306 মিটার দৈর্ঘ্যের এই রণতরীটি সর্বপ্রথম 1985 সালে সোভিয়েত নৌবাহিনী ব্যবহার করে। অতঃপর চীন তা কিনে নিয়ে সংস্কার করে সার্ভিসে আনে। এটি ঘন্টায় সর্বোচ্চ 32 নটিক্যাল মাইল বেগে ছুটতে পারে এবং বিমান ও হেলিকপ্টার বহন করতে পারে সর্বোচ্চ 40টি। তালিকার 6 নম্বরে রয়েছে চাইনিজ নৌবাহিনীর বিমানবাহী রণতরী শ্যানডং। 205 মিটার দৈর্ঘ্য এবং 70 মিটার প্রস্থের এই রণতরীটি তৈরি করেছে চায়নার বিখ্যাত জাহাজ নির্মাতা প্রতিষ্ঠান ডালিয়ান শিপবিল্ডিং ইন্ডাস্ট্রি। এটির সর্বোচ্চ গতি ঘন্টায় 31 নটিক্যাল মাইল। রণতরীটি সর্বোচ্চ 36টি পর্যন্ত বিমান এবং হেলিকপ্টার বহন করতে পারে।
তালিকার 5 নম্বরে রয়েছে চাইনিজ নৌবাহিনীর আরেকটি রণতরী ফুজিয়ান। চীনের ফুজিয়ান প্রদেশের নাম অনুযায়ী এই বিমানবাহী রণতরীটির নামকরণ করা হয়। এটি নির্মাণ করেছে চীনের বিখ্যাত জিয়াংনান শিপইয়ার্ড কোম্পানি। 2024 সালে মে মাসে এটি সার্ভিসে আসে এবং এটি সর্বোচ্চ 50টির বেশি বিমান এবং হেলিকপ্টার বহন করতে সক্ষম। এই রণতরীটির লেন্থ 316 মিটার এবং প্রস্থ 76 মিটার। তালিকার 4 নম্বরে রয়েছে রুশ নৌবাহিনীর গর্ব অ্যাডমিরাল কুজনেৎসভ। সোভিয়েত রাশিয়ার বিখ্যাত জাহাজ নির্মাতা প্রতিষ্ঠান ব্ল্যাক সি শিপইয়ার্ড এটিকে তৈরি করেছে। প্রাথমিকভাবে এই রণতরীটির নাম ঠিক করা হয়েছিল রিগা, পরবর্তীতে এটির নাম অ্যাডমিরাল কুজনেটসভ রাখা হয়। 305 মিটার দৈর্ঘ্য এবং 72 মিটার প্রস্থের এই রণতরীটির গতি ঘন্টায় সর্বোচ্চ 29 নটিক্যাল মাইল। রণতরীটিতে সর্বোচ্চ 36টির বেশি বিমান ও হেলিকপ্টার বহন করা যায়। তালিকার 3 নম্বরে রয়েছে রয়্যাল নেভির গর্ব Queen Elizabeth class aircraft carrier. যুক্তরাজ্যের রয়্যাল নেভি এটিকে অপারেট করে। 284 মিটার দৈর্ঘ্য এবং 39 মিটার প্রস্থের এই রণতরীটি 1,58,000 হর্স পাওয়ার বিশিষ্ট ইঞ্জিনের সাহায্যে সর্বোচ্চ 25 নটিক্যাল মাইল প্রতি ঘন্টা বেগে ছুটতে পারে এবং সর্বোচ্চ 72টির বেশি বিমান ও হেলিকপ্টার বহন করতে পারে। এই মডেলের মাত্র দুইটি এয়ারক্রাফট ক্যারিয়ার তৈরিতে খরচ হয়েছে প্রায় 7.6 বিলিয়ন পাউন্ড। তালিকার 2 নম্বরে রয়েছে আমেরিকার নিমিৎজ ক্লাস aircraft carrier. মার্কিন যুক্তরাষ্ট্রের নিউপোর্ট নিউজ শিপবিল্ডিং কোম্পানি এটিকে নির্মাণ করেছে। এই রণতরীটিতে 10টি নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট রয়েছে, যার সক্ষমতা প্রায় 2,60,000 হর্স পাওয়ার। 1092 ফিট দৈর্ঘ্য এবং 252 ফুট প্রস্থের এই রণতরীটির গতি ঘন্টায় সর্বোচ্চ 31.5 নটিক্যাল মাইল এবং 100টি থেকে 120টি বিমান ও হেলিকপ্টার বহন করতে পারে এই রণতরীটি। আমাদের তালিকার 1 নম্বরে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি Gerald R Ford class aircraft carrier. Nimitz ক্লাসের মতো এটির নির্মাতা প্রতিষ্ঠানও Newport News shipbuilding industry. পারমাণবিক শক্তিচালিত হওয়ায় এটির রেঞ্জও আনলিমিটেড। 333 মিটার দৈর্ঘ্য এবং 78 মিটার প্রস্থের এই রণতরীটিতে মোট 25টি ডেক রয়েছে। এই মডেলের রণতরীগুলোর প্রথমটি 2017 সাল থেকে মার্কিন নৌবাহিনীতে সার্ভিস দিয়ে যাচ্ছে এবং দ্বিতীয়টি 2024 সালে সার্ভিসে আসবে বলে ধারণা করা হচ্ছে। এটি সর্বোচ্চ 90+ বিমান ও হেলিকপ্টার বহন করতে পারে এবং এটির সর্বোচ্চ গতি ঘন্টায় 30 নটিক্যাল মাইল।